হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন পঞ্চায়েত নির্বাচনের, তাই বিভিন্ন রাজনৈতিক দল ভোট প্রচারে ব্যস্ত। বিশেষ করে শাসক দল বিজেপি জোরদারভাবে প্রচার চালাচ্ছে। আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে পূর্ব কাঞ্চনবাড়ি গ্রাম পঞ্চায়েতের এক নং এবং দুই নং ওয়ার্ডে যৌথভাবে এক সাংগঠনিক সভার আয়োজন করা হয়।
ওই সমস্ত
এই সভায় উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যের প্রদেশের সাধারণ সম্পাদক তথা পাবিয়াছড়া বিধানসভার জনপ্রিয় বিধায়ক ভগবান চন্দ্র দাস। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, Bureau report, News three sixty five Day Tripura.
চার জায়গায় পঁচিশটা ভোট হইব, তো পঁচিশটা ভোট এটার সঙ্গে যোগ হইলে পরে, আপনার ভোটটা যোগ হইলে পরে এই ভোটটার কোনো কাজেই লাগতো না, কোনো কাজে হইতো না ভোটটা। কিন্তু যতই আমার ভিতরে দেনা পাওনার বিষয় থাকুক, যতই আমার মধ্যে অভিযোগ থাকুক, আমি যদি ভোটটা পদ্মফুলে দেই তাহলে এই ভোটটা আপনার কাজে লাগবো, এই ভোটটা আপনার এই পরিবারের লেগে, আপনার পরিবারের লেগে কিছু না কিছু হইলে করবো, কিছু না কিছু হইলে আপনার এটার মূল্য আপনি পাইবেন, এই আশাটা অন্তত পক্ষে রাখা দরকার। এই কারণেই আপনারা সবাই এইভাবেই সিদ্ধান্ত নিতে লাগবো, পাশাপাশি অন্যদেরকেও কথাগুলা কইতে লাগবো, বাড়িতে যাইতে লাগবো। আমাদের এই বিধানসভাতে আমরা দেখছি দুই হাজার তেইশে সবার বক্তব্য হইল বিরোধীরা, এরা জানে ত্রিপুরায় ক্ষমতা আইতে পারতো না, জোট হইয়া আইতে পারতো না, জোট হয়েছিল কংগ্রেস সিপিএমে, কিন্তু টার্গেট একটাই আছিল যে পাবিয়াছড়া বিধানসভা হারাই দেও। কারণটা কি তা? কারণ এদের মধ্যে একটা বড় জেলাসি আছে, ভয়ঙ্কর জেলাসি এর মধ্যে, যার কারণে এরা বক্তব্য হচ্ছে ত্রিপুরা, সারা ত্রিপুরা বিজেপি জিতুক কিন্তু পাবিয়াছড়া হারুক, আমরা হারাই। এটা সারা ত্রিপুরা জানে, এটা সবাই জানে এটা।
আমার একটু এটা লাগে। আচ্ছা, তো কথা সত্য কথা শোনা যাচ্ছে না।
কারণ
এইটা
এখানে এই কুমারঘাটে বিরোধী দলের মানে কংগ্রেস সিপিএম এর কিছু কিছু লোক আছে যারা মানে দীর্ঘ বছর এখানে তাবেদারি কইরা গেছে, আপনার উপরে খবরদারি কইরা গেছে। এরা এমন ভাবেই মানে এখানে হেডমাস্টারি করছে, মানুষ কথা কওয়ার কোনো অধিকারই পাইছে না।
মানুষ ভয়ে থাকতে হইছে, আর গুরু ঠাকুরের মতো এরা দেখছে। কারণ বেশি কিছু কইলে পরে বিপদ আছে, গর্দন দিয়া লিব। সময় সুযোগে মানুষ সিদ্ধান্ত নিছে যে না, তাইলে এইবার তারা আমরা উচিত শিক্ষা দিই। এখানে বিজেপির জিতানো হয়েছে, বিজেপি সরকার হয়েছে। আর আজকে বিজেপির লোকেরা মানুষের কাছে এমন ভাবে কাজ করতেছে, মানুষের পাশে থেকে কাজ করতেছে। স্বাভাবিক কারণেই এই বিধানসভার সাধারণ মানুষ বিজেপির কথা বেশি কয়, বিজেপির পক্ষে থাকে। আর ওই নেতাগুলা কংগ্রেস সিপিএম এর, এরা মানে আজকে এমন একটা জায়গা গিয়ে পড়ছে, এমন একটা অবস্থা হইছে, তাদের সামাজিক ন্যূনতম যে পরিচয়টা তারা আজকে হারাই লিছে। কোনো ভ্যালু নাই, ভ্যালুহীন হইয়া গেছে গা, একদম ভ্যালু তারা নাই আজকে। বিভিন্ন পরিচয় তারা আজকে আইয়া পড়ছে। কেউ প্রতারক কইতাছে, কেউ ঠক কইতাছে, কেউ বাটপার কইতাছে, কেউ দান্দাল কইতাছে, কেউ কংগ্রেস, কেউ মানে কমিশন কইতাছে। মানে আজকে তারা সঠিকভাবে তার সম্মান নিয়ে বাজারে হাঁটতে পারতেছেন না, রাস্তায় বেরিতে পারতেছেন না। এই হচ্ছে তাদের জেলাসি। আর বিজেপির কর্মীরা যারা নেতৃত্ব দিতেছে, তাদের জনসমর্থন, মানুষ তারা প্রশংসা করতেছে। স্বাভাবিক মানুষ মানুষের কাছে তারা দাঁড়াইতেছে, বিপদ আপদে দাঁড়াইতেছে, তো স্বাভাবিকভাবে মানুষ তাদের প্রশংসা করব, তার কাছে যাইব, তার সম্মান করব। আর ওই তাদের আস্তে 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 তাদের সমস্ত হারাই লিছে, এখান থেকে তারা একটা জেলাসি আইছে। এই কারণেই কইতাছি, এই পঞ্চায়েতেও তাদের এই ক্ষোভটা রইয়া গেছে। কিন্তু এরা যতদিন জীবিত থাকবো সেই ক্ষোভ নিয়েই তারা থাকবো, মনে রাখতে লাগবো। আজকে এই যে প্রার্থী এখানে দিছে, তারা প্রার্থী দেওয়ার অর্থ এটাই।
প্রার্থী পাইছে না।